মেয়েটির নাম নদী, কলমে সাদাত হোসাইন। কি নাম তোমার মেয়ে? নদী। মাতাল ঢেউয়ে ডুবিয়ে দেবে নৌকা ভাসাই যদি? ডুবিয়ে দিলে দেব, তার বিনিময়ে সবটুকু যে বুকেই টেনে নেব। কিন্তু জলে ভীষণ ভয়, জল ছাড়া কি এই হৃদয়ের হয় না বিনিময়? হয়, তবে তা শুষ্ক, কঠিন, গভীরতম নয়। জলের ভেতর চুপটি ছোবে প্রবল পরিণয়। তাই হুঁ, জল না হলে অনুভূতির সকল অযথায়। নৌকা ভাসাই তবে, মাতাল ঢেউয়ে ডুবিয়ে না হয় আবার বাঁচা হবে। কান্না নামের জলে অবাক কৌতূহলে এক জনমের সব ছুঁয়ে মেঘ কাঁদে বৃষ্টি নামের ঢলে। এই যে মেয়ে নদী, সত্যি অমন বুকের ভেতর আঁকলে রাখো যদি, এক জনমের সকল হিসেব ভুলে তোমার বুকেই ডুববো নিরবধি।